সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি মোমো খাওয়ার জন্য। তো hello guys, welcome back to my channel and mini series. এই যে দেখো বেরিয়ে পড়েছি, বৃষ্টি পড়েছিল ওই জন্য দেখতেই পাচ্ছ রাস্তার পাশে জল জমে আছে। আর মিস্টার হাজব্যান্ড ওই দোকানটার দিকে তাকাচ্ছিল, কেন তাকাচ্ছিল আমি কিন্তু জানি না। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি মোমো খেতে, কারণ আমার মোমো খেতে খুব ইচ্ছে করছিল। আর যখন আমার মোমো খেতে ইচ্ছে করে আমার তখন কোনো কিছু ভালো লাগে না, জানি না কেন এরকমটা আমার সঙ্গে হয়। আমি এতটাই মোমো লাভার, যেমন ফুচকা লাভার তেমন মোমো লাভার। যাই হোক, তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকা, ওই জন্য আর কি ফুচকার সঙ্গে আড়ি করে চলে গিয়েছি মোমো খেতে, কারণ সেখানে কিন্তু অল টাইম ফুচকা পাওয়া যায় না, মানে যদি ভাগ্যে থাকে তাহলে কোনো কোনো দিন পাওয়া যায় আর কি। তো এই যে দেখো বলতে বলতে কিন্তু চলে এসেছি মোমো কাটে। আর এই মোমো কাটের মোমো একদম খুবই টেস্টি হয়। তোমরা দেখো চিনতে পারো কিনা, যারা আমার শ্বশুরবাড়ি এলাকার আশেপাশে আছো তারা দেখো চিনতে পারো কিনা, যদি না পারো তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেবো যেটা কোন জায়গায়। যাই হোক, তো এই যে দেখো এখন কিন্তু চাউমিন বানানো চলছে। আর আমি যখনই এখানে আসি তখনই কিন্তু আমি প্যাকেট ভর্তি খাবার নিয়ে যাই, কারণ এখানকার সমস্ত কিছুই আমার খুব ভালো লাগে খেতে। এই যে দেখো সিঙ্গারাটা কাকে দিচ্ছে আমি ঠিক জানি না, ও মিস্টার হাজব্যান্ডকে দিচ্ছে। যাই হোক, তো মিস্টার হাজব্যান্ড তো সিঙ্গারা খাচ্ছে আর আমি খাবো মোমো।
কেমন খেতে?
এই যে আড়াই টাকার সিঙ্গারা।
দুই টাকারও পাওয়া যায়। ভালো না?
মিস্টার হাজব্যান্ড তো রিভিউ দিয়ে দিয়েছে যে নাকি খুব ভালো আছে। যাই হোক, বলতে বলতে কিন্তু আমার মোমো চলে এসেছে। আর দেখছো কতগুলো প্যাক করে নিয়েছি, আর বিলটা কিন্তু পেমেন্ট করবে অবশ্যই মিস্টার হাজব্যান্ড, কারণ সে তো হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্ট বা এটিএম কার্ড। তো চলো এখন বাড়ি ফিরি আর ভিডিওটা এখানেই শেষ করি।